ওগো বন্ধু, ওগো আমার দিন দরদি ভাই, দিবারাত্রি মরণ বলে চিন্তা করা চাই। হাজার দুয়ে নবী অলি দুনিয়াতে এলো, দুদিনেরই জীবন শেষে কবর মাঝে গেল। কবর গাহে দেখে তাদের চিহ্ন কিছু না। ওগো বন্ধু, ওগো আমার দিন দরদি ভাই, দিবারাত্রি মরণ বলে চিন্তা করা চাই। পাপের কাজে পা বাড়ালে মরণ তাকে ডেকে বলে, ওরে পাপী খেয়াল রাখিস, থাকিস না আমাকে ভুলে। হাতে আমার পড়বে ধরা, হাতে আমার পড়বে ধরা, কোনো গতি না। ওগো বন্ধু, ওগো আমার দিন দরদি ভাই, দিবারাত্রি মরণ বলে চিন্তা করা চাই। মৌতের কথা শুনলে দাড়ি ভিজত চোখের জলে, তথাপি সে পায়নি রেহাই, কবরতে গেছে চলে। দেখো তোমার সময় হলো, চিন্তা করো না। ওগো বন্ধু, ওগো আমার দিন দরদি ভাই, দিবারাত্রি মরণ বলে চিন্তা করা চাই। ওগো বন্ধু, ওগো আমার দিন দরদি ভাই। মরণ যদি না থাকিত মানুষকে মানুষ খেত, অনাচারে ব্যভিচারে দুনিয়াটা ভরে যেত। ধূর্তভাবে মানবতা করতো যে হায় হায়, ধূর্তভাবে মানবতা করতো যে হায় হায়। ওগো বন্ধু, ওগো আমার দিন দরদি ভাই, দিবারাত্রি মরণ বলে চিন্তা করা চাই। হাজার দুয়ে নবী অলি দুনিয়াতে এলো, দুদিনেরই জীবন শেষে কবর মাঝে গেল। কবর গাহে দেখে তাদের চিনত কিছু না। ওগো বন্ধু, ওগো আমার দিন দরদি ভাই, ওগো বন্ধু, ওগো আমার দিন দরদি ভাই, ওগো বন্ধু, ওগো আমার দিন দরদি ভাই।